আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। সম্মানিত প্রিয় দর্শক মণ্ডলী, দেশ ও প্রবাস থেকে এই মুহূর্তে যে যেখান থেকে দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের সাথে অনেক মুআল্লিম ভাইয়েরা আছেন, যারা আমাদের এখানে কওমি মাদ্রাসার যে প্রথম সাময়িক পরীক্ষার যে বন্ধ ছিল সে বন্ধে আমাদের অনেক সাথী ভাইয়েরা অংশগ্রহণ করেছে। তা আমরা এখন তাদের জবান থেকে আমাদের প্রশিক্ষণটি তাদের কাছে কেমন লাগলো, তারা কতটুকু এখান থেকে উপকৃত হলো বা কতটুকু ফায়দা তাদের অর্জন হয়েছে, কি জানলো বা কি শিখলো সে বিষয়ে আমরা জানবো ইনশাল্লাহ। আপনারা সাথেই থাকুন। শুরুতেই আমরা জানবো তোমার থেকে। তোমার নাম কি?
আবু সুফিয়ান, চাঁদপুর।
আবু সুফিয়ান। বাড়ি কোথায়? চাঁদপুর জেলা। আচ্ছা মাশাআল্লাহ। বলো, তোমার কাছে প্রশিক্ষণটা কেমন লেগেছে?
আলহামদুলিল্লাহ খুব ভালো লেগেছে প্রশিক্ষণটা, যেটুকু ভাবি না এর থেকে আরো বেশি মজা লাগছে, ভালো লাগছে সব দিকে আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। যা শিখেছো ইনশাআল্লাহ তা ধরে রাখার চেষ্টা করবা ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
জি আসসালামু আলাইকুম ভাই, আপনি কোন জেলা থেকে এসেছেন?
আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আমি কক্সবাজার জেলা থেকে আসছি। আলহামদুলিল্লাহ, এখানে এসে যা কিছু মানে শিখছি, মানে আমি চিন্তার চেয়ে অনেক কিছু, বহুত কিছু, অনেক কিছু শিখছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। কক্সবাজার জেলা কোন থানা বাড়ি আপনার?
ঈদগাহ থানা।
ঈদগাহ। মাশাআল্লাহ। আল্লাহ তাআলা অনেক দূর থেকে এসেছে প্রিয় দর্শক, প্রায় ঢাকা থেকে প্রায় 500 কিলোমিটার দূরের রাস্তা। আল্লাহ তাআলা এই ভাইকে কবুল করুন। আসসালামু আলাইকুম ভাই, আপনি কোথা থেকে এসেছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আমি ফরিদপুর জেলা থেকে এসেছি।
জেলা। আচ্ছা, আপনার কাছে প্রশিক্ষণটি কেমন লেগেছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লেগেছে আলহামদুলিল্লাহ। সব কিছু থেকে আমরা উপকৃত হয়েছি ইনশাল্লাহ। অনেক অনুপ্রেরণা পেয়েছি এখান থেকে ইনশাল্লাহ। সামনে আরও ভালো কিছু করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের এই প্রিয় ভাইকে কবুল করুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
কোন জেলা থেকে এসেছো?
নীলফামারী জেলা।
নীলফামারী, অনেক দূরের জেলা। আচ্ছা, তোমার কাছে প্রশিক্ষণ এসে কেমন লেগেছে?
জি। আলহামদুলিল্লাহ, আমাকে এখানে আসে অনেক খুব ভালো লেগেছে। আমি আগে জানতাম না যে এখানে এত সুন্দরভাবে প্রশিক্ষণ হয়। আমি অনেক দূর থেকে এসেছি, আসার দিন অনেক কষ্ট করে আইছি।
আচ্ছা মাশাআল্লাহ, দূর থেকে আসতে তো কষ্ট হইবই, অনেক দূর থেকে এসেছো। তো তোমার কাছে কেমন শিখলা, ওস্তাদরা তোমাকে কেমন শিখিয়েছে সে বিষয়টা বলো।
আলহামদুলিল্লাহ, অনেক ভালো শিখছি।
মাশাআল্লাহ, যা শিখেছো তা ধরে রাখার চেষ্টা করবা। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
কোন জেলা থেকে এসেছো?
আমি সিলেট থেকে আসছি, সিলেট থেকে আসছি,
সিলেট। সিলেট কোন থানা?
ছাতক সুনামগঞ্জ থানা।
সুনামগঞ্জ। সুনামগঞ্জ, মাশাআল্লাহ।
জি।
তোমার কাছে প্রশিক্ষণ এসে কেমন লেগেছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। আলহামদুলিল্লাহ এই যে ওস্তাদ যে পড়াইছে আলহামদুলিল্লাহ অনেক মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। আশা করি আলহামদুলিল্লাহ আগামীতে আরও ভালো কিছু করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
ওকে গুড, আল্লাহ তাআলা তোমার এই মেহনতকে কবুল করুন। আসো, তুমি আসো। তুমি কোন জায়গা থেকে আসছো?
কুমিল্লা থেকে।
হ্যাঁ, তোমার কাছে প্রশিক্ষণটা কেমন লেগেছে বলো।
কুমিল্লা থেকে। আলহামদুলিল্লাহ অনেক ভালো লেগেছে যে আমরা এক সপ্তাহে খুব অল্প সময়ে এতটুকু অর্জন করতে পেরেছি, তা আমাদের জন্য অনেক কিছু, যা আমরা অনেক অন্য অন্য জায়গায় মাসের পর মাস থেকে অর্জন করতে পারিনি, তা আমরা এক সপ্তাহে আমাদের মুখের জড়তা দূর হয়েছে আলহামদুলিল্লাহ। প্রশিক্ষণ আমাদের কাছে অনেক ভালো লাগছে, আশা করি সামনে আরো ভালো কিছু করতে পারবো।
আচ্ছা মাশাআল্লাহ, আল্লাহ তাআলা তোমার এই মেহনতকে কবুল করুন। আমাদের সাথে তুমি বলেছো, কি নাম তোমার?
খালেদ সাইফুল্লাহ, আমার বাসা ভোলা জেলায়। ইনশাল্লাহ আমি প্রশিক্ষণে আইসা মনে করতেছি যে আমি একটা সপ্তাহে যে এখানে সময় দিছি বাসায় না গিয়ে, সময়টা আমার অনেক ভালো কাজে লেগেছে। আর যা শিখছি তারপরে মেহনত চালিয়ে যাব এই আশা রাখছি।
মাশাআল্লাহ, আল্লাহ তাআলা তোমার এই মেহনতকে কবুল করুন। আর কে বলবেন? বাড়ি কোথায়?
রংপুর কুড়িগ্রাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আমি কুড়িগ্রাম সদর থেকে এসেছি, বাংলাদেশ মাহাদুল তালহা কর্তৃক আয়োজিত। আমি যে এখানে যতটুকু শিখেছি, যা শিখছি অনেক আলহামদুলিল্লাহ ভালো শিখছি। এত পরিমাণ যে এখানে যে সুর শেখানো হয়, হরফের মস্ক হয়, অনেক বিভিন্ন ধারণার কারীরা এখানে এসে তেলাওয়াত করে, অনেক অনেক ভালো শিখছি। তাই বলি সবাই আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমাদের প্রতিষ্ঠান যেন আরও যেন বেশি থেকে বেশি বেশি যেন মুআল্লিম হয়। সকলকে জানাচ্ছি ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
মাশাআল্লাহ। আমাদের কি নাম তোমার?
সাইফুর রহমান।
সাইফুর রহমান। সে কুড়িগ্রাম থেকে এসেছে, অনেক দূর, ওদিক থেকে বাংলাদেশের লাস্ট বর্ডার। এবং কুড়িগ্রামের আরও অনেক ছাত্র আমাদের এখানে এসেছে। প্রায় কুড়িগ্রামের আমাদের নোট খাতায় প্রায় রেকর্ড আছে প্রায় 100-র উপরে ছাত্র কুড়িগ্রাম জেলা থেকে এসেছে। এবং এই জেলা থেকে যারা দেখছেন আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা অনেক বেশি আমাদের প্রতিষ্ঠানে আসেন এবং শিক্ষা অর্জন করেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। আমি শাকিল মাহমুদ, আমার বাড়ি কক্সবাজার, ঈদগাহ থানা। মাহাদুত তালহা বাংলাদেশ কর্তৃক আয়োজিত কেরাত প্রশিক্ষণ কোর্সে আমি এক সপ্তাহ ধরে ছিলাম। আলহামদুলিল্লাহ, এখানকার পরিবেশ পরিস্থিতি সব কিছু, এখানকার ডিসিপ্লিন আমাকে মনোমুগ্ধকর করেছে। আমি যেটুকু আশা নিয়ে এখানে আসছিলাম, এখানে আসার পর দেখতে পাচ্ছি আলহামদুলিল্লাহ অনেক বেশি, অনেক বেশি আমাদের উস্তাদরা আমাদেরকে অনেক বেশি দিয়েছে আলহামদুলিল্লাহ। যা বলে আমি হুজুরদের কৃতজ্ঞতা প্রকাশ করতে পারবো না, যা বলার বাহিরে আলহামদুলিল্লাহ। আমি হুজুরদের দীর্ঘায়ু কামনা করি, হুজুরদের নেক হায়াত কামনা করি। হ্যাঁ, এখানে যে মুআল্লিমরা আসছিল সকলেই মনোমুগ্ধকর, সকলেই মুগ্ধ, পরিবেশ এখানকার ডিসিপ্লিন দেখে সবাই মুগ্ধ, আমিও মুগ্ধ আলহামদুলিল্লাহ। হুজুরদের দীর্ঘায়ু কামনা করি, ইনশাল্লাহ সবাই আমাদের জন্য দোয়া করবেন। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
মাশাআল্লাহ, অনেক অনেক ধন্যবাদ। কক্সবাজার জেলা থেকেও আমাদের অনেক মুআল্লিম এসেছে। আমাদের প্রায় যাবৎকালে আমাদের হিসাব অনুযায়ী 14100 ছাত্র আমাদের এখান থেকে প্রশিক্ষণ নিয়েছে মাত্র 2.5 বছর সময়ের মধ্যে। এর ভিতরে অনেক কয়েকটি জেলার ছাত্র অনেক বেশি হয়েছে। এর ভিতরে 1 নম্বর আছে ময়মনসিংহ, এরপরে কক্সবাজার জেলাও আছে, চট্টগ্রাম জেলাও আছে, এরপরে কুড়িগ্রাম জেলা আছে, বরিশাল আছে। তো এই কয়েকটি, এছাড়াও আমাদের পুরো বাংলাদেশের প্রায় আমাদের ধরতে গেলে প্রত্যেকটি থানার ছাত্র আমাদের এখানে আলহামদুলিল্লাহ ট্রেনিং গ্রহণ করেছে। এই জন্য আমাদের এখানে এখন প্রতি ইংরেজি মাসের 1 তারিখ থেকে 1 মাসের প্রশিক্ষণ চলে এবং কওমি মাদ্রাসার যে বন্ধগুলো হয় এবং রমজান ঈদের পরে যে বন্ধ হয়, কোরবানি ঈদের পরে যে বন্ধ হয়, আমরা চেষ্টা করি প্রত্যেকটি বন্ধের মধ্যে 7 দিন 10 দিনের ছোট ছোট কোর্সগুলো রাখার জন্য।
যাতে করে যারা ব্যস্ত মানুষ বা মাদ্রাসায় থাকে, মাদ্রাসা থেকে বের হইতে পারে না বা চাকুরি করে, তারা যাতে করে অবসর সময়টাকে সুন্দরভাবে কাজে লাগাতে পারে, সেজন্য আমরা 7 দিন 10 দিনের এই ছোট ছোট কোর্সের আয়োজন করি আলহামদুলিল্লাহ। তো কওমি মাদ্রাসার প্রথম সাময়িক পরীক্ষার বন্ধের আয়োজন আমাদের শেষ হয়ে গেছে। আগামী নভেম্বর মাসে আবার কওমি মাদ্রাসার দ্বিতীয় সাময়িক পরীক্ষার বন্ধে আমরা আবার দুটি ধাপে 7 দিন 7 দিন করে মোট 14 দিনের প্রশিক্ষণের ইনশাআল্লাহ ব্যবস্থা করে থাকব। তারপরে আবার একেবারে বেফাক পরীক্ষার সময় আমরা 10 দিনের প্রশিক্ষণের আয়োজন করে থাকি। রমজানে আমাদের একদম স্পেশাল একটা এক মাসের কোর্স হয়, যেহেতু অনেক কিতাবখানার ছাত্র ওই সময়টা ফারেক থাকে, যাতে করে তারা ওই সময়টাকে কোরআনের জন্য একেবারে সহিশুদ্ধ করার জন্য যাতে করে তারা কাজে লাগাতে পারে, সেজন্য আমাদের পবিত্র রমজান মাসে একই রমজান থেকে আমাদের 28 রমজান পর্যন্ত এক মাসের একটা বড় প্রশিক্ষণ হয়। তারপরে কোরবানি ঈদের পরে আমাদের সবচেয়ে বড় প্রশিক্ষণ হয় আলহামদুলিল্লাহ, যে এই বছর আমাদের প্রায় 175 জন মুআল্লিম আমাদের এখানে ট্রেনিং গ্রহণ করেছে। এর আগের বছর 160 প্লাস ছাত্র আমাদের এই কোরবানি ঈদের পরে প্রশিক্ষণে অংশগ্রহণ করেছে। অতএব সম্মানিত প্রিয় দর্শক মণ্ডলী এবং যারা কোরআনকে সহিশুদ্ধ করতে চান, যারা কোরআনের সুরে যারা মানুষের হৃদয়কে জয় করতে চান, অবশ্যই আপনারা আমাদের একটি প্রশিক্ষণে অংশগ্রহণ করবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। শেষ করে।